আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই অনুশীলন পার্ট দুই নিয়ে আলোচনা করব। খালি ঘরে সংখ্যা বসাও। এখন খালি ঘরে সংখ্যা বসাও সম্পর্কে আমরা জানব কিভাবে খালি ঘরে সংখ্যা বসাবো। চলো বন্ধুরা, কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চার নম্বর প্রশ্নের এক নম্বর সমাধান, দুটো খালি ঘর আছে, তারপর আছে দুটো খালি ঘর সাত। এখন এমন একটা সংখ্যা সাতের সাথে গুণ করতে হবে যেন তার লাস্টে চার থাকে। তাহলে সাতের ঘরে নামতে পারবো, সাত একে সাত, সাত দুগুণ চোদ্দো, তাহলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর চার, হাতে এক, ছয় সাতে বিয়াল্লিশ আর এক তেতাল্লিশ, তেতাল্লিশে তিন। এবার তিন সাতা একুশ। এমন একটা সংখ্যা দিতে হবে যেটা সাত সাথে গুণ করলে তার একটা সংখ্যা তেত্রিশ তিন থাকে। তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর হাতে ছিল আমাদের কত, সেটা বসাই দিলাম, হয়ে গেল কত উনচল্লিশ। পাঁচ সাথে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। তারপর এখন এখানে কি কোন সংখ্যা বসালে আমাদের লাস্টে পাঁচ হবে সেটা হিসাব করতে হবে। তাহলে আমরা নয় বসাই, নয় নয় দুগুণা আঠারো, আঠারোর আট, হাতে এক, ছ নং চুয়ান্ন, চুয়ান্নর এক পঞ্চান্ন, পঞ্চান্নর পাঁচ, হাতে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচ পঞ্চাশ। তাহলে এখানে খালি ঘরে শূন্য বসবে, এপাশে পাঁচ। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, খালি ঘরে এমন একটা সংখ্যা বসাতে হবে যেন সব সাথে মিলে যায়। তাই আমরা এখানে প্রথমে বসাইছি দুই, তারপরে বসাইছি পাঁচ, তারপরে নিচে নয়, তাহলে পঞ্চাশ। এখন এটা যোগ করে দেবো চার, আট আর তিন এগারো, এগারোর এক, হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয় আর নয় পনেরো, পনেরোর পাঁচ, তিন আর এক চার, পাঁচ পাঁচ। বন্ধুরা এখন আমরা দুই নম্বর সমাধান করব। এখন আছে আপনার নয় সাত, এটা খালি সংখ্যা, খালি ঘর, তারপর একটা আছে খালি ঘর, তারপরে আছে আট। আটের সাথে কত শূন্য, কত যোগ গুণ করলে এখানে শূন্য হবে, তা আমরা নেব পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে চার, সাতাশটা ছাপ্পান্ন আর চার সাতান্ন আটান্ন উনষাট ষাট ষাট শূন্য হাতে ছয়, আট নং কত, আট আট চৌষট্টি, আট নং বাহাত্তর, বাহাত্তর আর ছয় আটাত্তর। এখন এই খালি ঘরে এমন একটা সংখ্যা বসাতে হবে যেন এইখানে নয় হয়। তাহলে আমরা সহজে এখানে আমরা বুঝতে পারতেছি পাঁচ একে পাঁচ, সাত একে সাত, নয় একে নয়, যোগ করি শূন্য পাঁচে পাঁচ, আট আর সাত পনেরো, পনেরো পাঁচ হাতে এক, আর আছে আপনার নয়, নয় আর হাতে এক দশ, দশ আর সাত সতেরো। তাহলে বন্ধুরা সহজে আমাদের উত্তরটা মিলে গেল। তাহলে আমাদের সবসময় চিন্তা